অনেকটা বেলা হয়ে গেল, মুখ ধুতে ইয়ে করতে, মান্টুকে তুলতে। এবার যাব রান্নাঘরে, চা করব। চা করে আগে নিয়ে আসবো, তারপরে বাসনগুলো মাজবো, একবারে ভাত চাপিয়ে দেবো। বেশ, সকালবেলায় কি রান্না হবে গো? আর মা তো বলছিল আজকে বসো ওখানে বসো। মা বলছিল মাংস আনতে বলছিল না, খাসির মাথা আনতে বলছিল, তাহলে গিয়ে মাথাটা নিয়ে আসবা, আর তার সঙ্গে দুশো চর্বি দিবা, বুঝলে? ঠিক আছে, দুপুরে রান্না করবো তাহলে। আর এখন দেখি কিছু একটা করি, তারপর দুপুরবেলায় তাহলে মাংস রান্নাই হবে। আর ওরাও খাবে, আমরাও খাবো। ওদেরকেও মাকে বললাম তা মাংস আনতে বারণ করে দেবো একবারে, অন্যদিন আনবে, ফালতু ফালতু আবার এনে কি করবে। মানু, মানু তুমি কি মুখ ধুইছো? সবাইকে বলো তো মুখ ধুইছো? মান্টু মুখ ধুইছে? দেখে মনে কি হচ্ছে মুখ ধুইছে না ধোয়নি বলো তো? মান্টু এখনো মুখ ধোয়নি, এবার ধোবে। চলো পরে আসছি।
Hello guys, welcome back to my channel Moumita ভ্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আবারও একটা সকাল নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই মাংস খাওয়ার দিন। তো আজ আমরা মাংস খাচ্ছি। আজ কিন্তু আমরা নিজেরা মাংস কিনিনি, আজ একজনা খাওয়াচ্ছে আমাদেরকে। তো আমি আর আমি তো একা নই, আমার ছোটো যা আর আমরা দুজনা মিলে একসঙ্গে খাবো। আর রান্নাটা করবে কিন্তু আমার ছোটো যা, আমি জোগাড় করে দেবো, রান্না করবে ও, কারণ আমাদের বাড়ির রান্নার মাস্টার কিন্তু ওই, সত্যি কথা বলতে। তো যাই হোক, সকালবেলা চা নিয়ে চলে এসেছি। তোমাদের দাদাভাই মান্টুকে খাওয়াচ্ছে, মানে আমার মেয়েকে খাওয়াচ্ছে, খাওয়াতে ব্যস্ত। চা খেতে গিয়ে যাই খেতে গিয়ে প্রচণ্ড দুষ্টুমি করে আমার মেয়ে আর কি। তো ওদেরকে চা দেওয়ার পরে আমি নিজের চাটা নিয়ে চলে এসেছি বিছানার ওপরে বসে বসে খাচ্ছি। কারণ হচ্ছে দাঁড়িয়ে বা টেবিলের ওখানে খেতে আমার ভালো লাগছে না, বিছানায় বসে চা খাওয়ার মজাই একটা আলাদা সকালবেলায়। আর সকালবেলায় বিছানা ছাড়তে কি আর ইচ্ছা করে বলো? সকালবেলায় যতক্ষণ পারা যায় বিছানা বসে থাকা যায়। তো চলো এবার রান্নাঘরে যাওয়া হোক। তোমার দাদা ভাই গেছে, তোমাদের দাদা ভাই গেছে মাংস আনতে, মাংসটা নিয়ে আসুক, চলো।
এখন বাছতে বসেছে তোমাদের দাদা ভাই। দেখো কি কি এনেছে, চর্বি এনেছে, ছাট এনেছে, আর কি এটা মাথা, মাথা এনেছে। দিয়ে নিজেই বাছছে, কারণ এতগুলো মাংস আমি বাছবো না বলে দিয়েছি ওকে বাছতে। আর আমি এই যে ভাতটা নামিয়েছি, দেখো ভাত নামিয়েছি, আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছি। ছেলে আসবে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে খাইয়ে দেবো, চলে যাবে পড়তে। তারপরে বাড়ি এসে আর দুপুরবেলায় রান্না হবে এটা আর কি। তো চলো রান্না বান্না করি।
তো রান্না করার আগে ছেলেকে খাইয়ে নিচ্ছি, কারণ ছেলের পড়া আছে, ছেলে এখন যাবে প্রাইভেটে। আর ছেলে নিজে হাতে একদমই খেতে পারে না, মানে খেতে গেলে তো এক ঘন্টা লেগে যাবে, তো ওর পড়া শেষ হয়ে যাবে আর কি, তখন খাওয়া হবে। তো যাই হোক, তো ওকে খাওয়াতে খাওয়াতে ওর বাবাকে বলছিলাম মাংস বাছতে আর কতক্ষণ লাগবে, তো ওকে খাইয়ে দিই, চলো ও পড়তে যাক, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
দেখো বউরা যতই কাজ করুক না কেন কোনো নাম হবে না। দেখো সেই থেকে মাংস বাচ্ছে, মানে এখন আমার ছেলে পড়ে চলে এসেছিলো, ওকে খাইয়ে রেডি করে আমি পাঠিয়ে দিলাম। মানে আমরা ট্রেন গাড়ি, কিন্তু ওরা সেই মালগাড়ি, মানে মালগাড়ি না, যাকে বলে সেই একদম স্লো চলে, তাতেও হ্যাঁ ট্রাম না, আরে টোটো গাড়ি, টোটো গাড়ি, ওর থেকে বেশি কিছু না। আর আমরা মানে এক্সপ্রেস ট্রেনের মতো ছুটলেও কোনো দাম নেই, কিছুই করনি, সারাদিন বসে বসে কাটাও, এইগুলোই তো শুনতে হয় তাই না? এগুলো বলো তো। আর এ দেখো এখানে সবজি কেটে নিয়েছি, তার মধ্যে সবজি কেটেছি, ছেলেকে খাইয়েছি, ও এখনো মাংস বেঁচে উঠতে পারেনি। অথচ আমরাই যদি হতাম তাহলে কি বলতো, বাবা এতক্ষণ ধরে লাগছে, এতক্ষণ লাগছে, কিন্তু কেন লাগছে সেটা বুঝবে না। তো যাই হোক এরমই হয় আর কি। চলো সবজিটা রান্না করে নিই, তারপর দুপুরবেলায় মাংস রান্না হবে। দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো। আর রান্না কমপ্লিট, তোমাদের দাদাভাই মাংস বাছাও কমপ্লিট। এখন বাজছে রসুন, আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। আর আজকে আমি স্পেশাল রান্না করেছি, তোমাদেরকেও দেখাচ্ছি স্পেশাল কি রান্না। খাসির মাংস দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে ঝোল, স্পেশাল। কেউ কোনোদিন শুনেছ? মনে হয় কেউ কোনোদিন খাওনি, যাকে বলে জগা খিচুড়ি। তো চলো দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায় স্পেশাল রান্না। দেখো আলু দিয়ে, পটল দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, খাসির মাংসের চর্বি দিয়ে এবং মাংস দিয়েও ঝোল বানিয়েছি। কেউ কোনো দিন খেয়েছো? খাওনি মনে হয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
তো আমি আর মা প্রতিদিন একসঙ্গে খাই, কিন্তু আজকে একসঙ্গে খেতে পারিনি, কারণ মা বাবাকে খাওয়াচ্ছিল, তো ওর জন্য আমি আগে খেয়ে নিয়েছিলাম। সকালবেলা উঠে খিদে লেগে গেছে। আর আজকে তো এক আজব তরকারি বানিয়েছিলাম বললাম, তো সেই তরকারিটা সত্যি দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো, সত্যি ভালো হয়েছিল।
বলতেই ভুলে গেছি আজকে, সিঁদুরটা পরে আসি, পান করা হচ্ছে, সিঁদুর পরা হয়নি। তো এখন রান্না হচ্ছে খাসির মাংস ছাট আর মাথা আর চর্বি।
কি হয়?
হ্যাঁ এটা কি খাসির মাংস? ও না না, খাসির মাংসই এটা। দেখো এটা খাসির মাংস কিনা।
তাহলে মাংস কেন ছাট চর্বি কেউ খায় না? মাথা ভালো লাগে, তোমরা খেয়ে দেখো ভালো লাগবে। ছাট বলতে ওই বাবারে ছাট না, ছাট বলতে ওই ছাট না, ছাট বলতে হচ্ছে টেংরি আর মাথা, আর হচ্ছে ইয়ে কি বলে আর চর্বি, এটাই মানে ছাট মানে এটা। আর ওসব তাই বলে উল্টো পাল্টা ছাট না, এইসব নেবো না। যাই হোক, রান্নাটা ও করছে, কারণ আজকে অনেক তেল ঝাল মশলা দিয়ে রান্না করতে বলেছে। বলেছে মাংসটা ভালো করে রান্না। আজকে মাংস কি বলতো, একটু ঝাল মশলা না হলে মাংস ভালো লাগে না। যাই আমাকে টেস্ট করার জন্য দিয়েও দিয়েছে, যে টেস্ট করে দেখি। ঝাল হয়েছে, লবণটা একটু বেশি হয়েছে, যখন জল দিবা ঠিক হয়ে যাবে। চলো পরে আসি।
তো রান্নাবান্না করার পরে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে চলে আসলাম উপরে, আর মেয়েকে এসে দেখছি ওর বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে, মানে তোমাদের দাদাভাই ঘুম পাড়িয়ে দিয়েছে। এখন বেশিরভাগ তোমাদের দাদাভাই ঘুম পাড়ায়, কারণ যেহেতু যখন বাড়ি থাকে ও এই কাজগুলো সত্যি করে দেয়, অনেক হেল্প হয়ে যায়। মেয়েকে ঘুম পাড়ানো, স্নান করানো, এই কাজগুলো তো বেশিরভাগ ওই করে। তো আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরটা অনেকটাই নোংরা হয়েছিল, আর জামা কাপড়গুলো ভাঁজ না করলে একটু বেশি মনে হয় যেন জামা কাপড় এদিক ওদিক হয়ে আছে। আর ঘরে যেহেতু জায়গা নেই আরও বেশি করে মনে হয়। তো ঘরটাকেও একটু ঝাড় দিতে হবে, কারণ সকালবেলায় সেই পোছা হয়েছে, তারপর ছেলেপিলে কতবার যাওয়া আসা করে। আর ঘরে জানো তো আমাদের উপরে একটাই ঘর বলেছিলাম, আর ওরা কি করে সেই সারা সিঁড়ি, আমাদের সিঁড়ি আবার প্লাস্টার নয়, তো বারবার ওই সিঁড়ি দিয়ে আসা যাওয়া করতে করতে ঘরটা আর কি বালি বালি হয়ে যায়। ওর জন্য দুবার ঝাড় দিলে ভালো হয়। তো তোমাদের দাদাভাইও একটু বকবক করছিল এদিনকে ঝাড় দিইনি বলে, যে তুমি একবার ঝাড় দিয়েছো মুছেছো আর ঝাড় দাওনি, ঘরে পুরো পা দেওয়া যাচ্ছে না। ওর জন্য আর কি আমি তোমার এখন ঘরটর ঝাড় দিয়ে একবারে বিকালবেলার কাজটা করে নিলাম। তারপরে একটু শোবো বসবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
একটুখানি শুয়েছিলাম, দেখলে যে খাওয়া দাওয়ার পরে এসে মানে বাসন টাসন মেজে আসি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমি মেয়েকে উপরে পাঠিয়ে দিয়েছিলাম ওর বাবার সঙ্গে। তো আমি ভাবলাম কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই, ক্যামেরা করতে গেলে কি বলতো একটু দেরি হয়ে যায়, সেট করার ব্যাপার থাকে তো। তো যাই হোক, তারপরে এসে উপর ঘরটা নোংরা ছিল, ঘর তো আমাদের একটাই, তো একটু পরিষ্কার না করলে নাই, সেটুকু তো করতেই হবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ পেছনে জামা কাপড় কতগুলো ভাঁজ করলাম, আলনায় কতগুলো জামা কাপড় ভাঁজ করলাম, দড়িতে কতগুলো জামা কাপড় ভাঁজ করলাম। তারপরে ঘর দোর ঝাড়ঝুড় দিয়ে এই মানে একটু শুয়ে উঠে বসলাম আর কি। তো দেখি ভাবছি সেদিনকে একবার বাজারে যাবো যাবো করে আমাকে ও নিয়ে যায়নি। আর আজকে দেখি নিয়ে যায় কিনা। পুজো চলে আসলো, বাজার করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। বাজার তোমাদের দাদাভাই অন্যবার কাজে থাকে, বাইরে থাকে হয়, আর এবারটা বাড়িতে আছে, মানে একটু প্রবলেম। দেখো বাড়িতে থাকলে ওরও তো মন মেজাজ ভালো নয়, কাজ না থাকলে যা হয়, ছেলেদের কাজ না থাকলে এটাই হয়, তাই না? তো সমস্যা ওখানেই যে কাজ নেই, বাড়িতে বসে আছে। আর ও বাড়িতে কোনো কিছু করেও না, বাইরে যেহেতু ঠিকাদারি করে তো অন্য কিছু করতে পারে না। কি করবে যে এক এক দু মাসের তো ব্যাপার না, না এক দু মাস, এবার এক দু মাসে এই সব কিছু কাজ কমপ্লিট হয় না, তো যেটা করবে সেটা তো ঠিক করে প্রপারলি করতে হবে। ওর জন্য নতুন কোনো কাজ করে না আর কি বাড়িতে। দেখা যাক কি হয়, পুজোর পরে আশা করি কাজে যাবে। তো চলো এখন আগে দেখা যাক রাজি করানো যায় কিনা। আমার একটু ইচ্ছা হচ্ছে যে আগে আগে গিয়ে পুজোর কোনো কালেকশানগুলো একটু যদি দেখতে পারতাম ভালো হতো। আর মেয়ের জন্য অবশ্য একটা জামা কেনা হয়েছে, আর একটা আমার নিজের জন্য একটা চটি কিনেছি, সেটা একটা আগের ভিডিও দিয়েছি। তো পুজোর যত বাজার হবে সব একটা ভিডিওই দেবো। তো চলো দেখি যাওয়া যায় কিনা, পরে আবার তোমাদের সামনে আসছি।
বললো যেতে।
ভিটামিন ভিটামিন এইটা কি ভিটামিন
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা বললো বিধানের দোকানে যেতে, বলছে ও করে দেবে ওই সিমের ব্যাপারে। তাই বলছে আমার ওই ওর ব্যাপার, ওই সিমের ব্যাপারটা ওর কাছে হয় না, ওই লোকটা মানে যার কাছে গেছিলাম ওই তনাই, ওর কাছে হয়
ইয়াকু
ভিটামিন ভাত আমার ভিটামিন
না। আর পয়সাও বেশি লাগে, আধার কার্ডের সঙ্গে ও করে ফোন নাম্বার লিঙ্ক এমনি, কিন্তু ওইসব করে
দেখা যাচ্ছে না ভালো
এটা কি
না,
করে দেখা,
রে
বুঝেছো?
ভালো করে দেখা।
দেখে খেয়ে।
তাই তো যাই হোক, আমরা গেছিলাম
এ পাগলা, ভালো করে দেখা।
এইটা কি যে এই দেখো
বাজারে,
ভিটামিন
যেতে রাত হয়ে গেছিলো, মানে একটা
ভিটামিন
ইয়াকু
দরকারেই গেছিলাম তোমার হচ্ছে একটা সিম কার্ডের জন্য, মানে সিম কার্ডের সমস্যা চলছিল তাই।
জাকু ভিটামিন জাকু ভিটামিন জাকু ভিটামিন জাকু ভিটামিন জাকু
তারপরে গিয়ে কেক আনলাম। এই কোন কোম্পানির কেক গো?
ভিটা
ভিটামিন
না কি ভিকা নাকি
একটা মানে আইসক্রিম, এগুলো আইসক্রিম মাথা দিয়ে আইসক্রিমই বেরোচ্ছে শুধু। একটা মানে কেক খেলাম, এত দারুণ টেস্ট কি বলবো, মানে কেকটা মনে হচ্ছে যেন পুরো আইসক্রিমের ফ্লেভার।
ভ্যানিলা ফ্লেভারে।
আর খেতে মানে ব্রিটানিয়া কেক যারা না খায় তারা এই কেকটা সবাই খাবে, প্রত্যেকটা বাচ্চা খাবে আর খেয়ে বলবে সত্যি দারুণ যাকে বলে। আর একটা জ্যাম নিয়ে এসেছি, আর কিছু আনিনি।
এই ভিটামিন ভিটামিন ভিটামিন।
ভিটামিন না, এই কাগজটা কই? কেকের কাগজটা ফেলে দিয়েছো? কই দেখি কি কেক। তো তোমাদেরকেও দেখাচ্ছি। আর যাদের ব্রিটানিয়া কেক যারা পছন্দ করো না, মানে দশ টাকার, তারা এই কেকটা কিনে খেতে পারো, দারুণ টেস্ট, খাবে আর কি বলবো, আর দশ বার খেতে ইচ্ছা করবে আর কি।
ভিভিও
ভিভে
ভিভিও ভিভিও
দাও তাড়াতাড়ি ভিভেল।
ভিভে মনে হয় নাকি ভিডিও না ভিভে
ভিভিও ভিভিও ভিভি
এই যে স্ক্রিনশট নিয়ে নাও যারা দেখছো আর কি।
ভিভিও ভিভি
এটা হচ্ছে Vive, V E V E Y, Vive, Vive. তো যাই হোক,
কি ওয়াই না কি বলছে
উ।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
কি ওয়াই বলছে কি ওয়াই এটা?
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।